রাখাল ছেলের সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি। কবিগুরু এই গানটি রচনা করেছিলেন চাপা ফুলকে নিয়ে। সেটা কি স্বর্ণচাপা ছিল সঠিক জানা নেই, তবে স্বর্ণচাপা একটি অত্যন্ত চমৎকার ফুল, যে ফুলটি গাছে যখন ফুটে এর সুগন্ধে মানুষের মনকে আকৃষ্ট করে। এত চমৎকার একটি ফুল। এর বোটানিক্যাল নাম হচ্ছে ম্যাগনোলিয়া চম্পাকা। বিশেষ করে এটা হচ্ছে বর্তমানের বৈজ্ঞানিক নাম, তার আগে এর নামটি ছিল মাইকেলিয়া চম্পাকা। এটি একটি অত্যন্ত চমৎকার উদ্ভিদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুলগুলি ফুটেছে, খুব চমৎকার। এই ফুলের নির্যাস এবং ফুল হতে প্রাপ্ত তেল অ্যারোমাথেরাপিতে ব্যবহার করা হয়। যদি অ্যাংজাইটি থাকে তাহলে অ্যারোমাথেরাপিতে ব্যবহার করলে অ্যাংজাইটি দূর হয় এবং মাথা ব্যথার জন্য এই চম্পা তেল অত্যন্ত কার্যকরী। বিশেষ করে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় এর তেলটাকে নিষ্কাশন করা হয়। নিষ্কাশন করে যদি চম্পা তেল ব্যবহার করা হয় তাহলে মাথা ব্যথা দূরীভূত হয়। এবং ঝরা ফুলগুলি নিয়ে যদি আপনার ঘরে ড্রয়িং রুমে সাজিয়ে রেখে দেন তাহলে অন্তত চব্বিশ ঘন্টা আপনার ঘরটাকে সুগন্ধে একদম ভরে তুলবে।